আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথম ক্লাস করেছিলাম। আমাদের প্রথম আরবি ক্লাস ছিল হরফ চেনা, কিভাবে হরফ চিনতে হবে, কত দ্রুত হরফ চিনতে হবে, কিভাবে শুদ্ধ করে পড়তে হবে হরফগুলো। আজ আমরা দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হলাম। আমাদের কোরআন শরীফে তো পূর্ণ হরফগুলো থাকবে না, ভাগে ভাগে হরফ থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের খেয়াল করতে হবে চারটা পাঁচটা হরফ যখন যুক্তভাবে আসবে তখন বা কীভাবে আসবে। প্রথমে এই রূপে আসবে, মাঝে এই রূপে আসবে, শেষে এই রূপে আসবে। তাহলে আমাদের পড়তে হবে কি পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা। এখানে আমাদের নুক্তাগুলো খেয়াল করতে হবে। বার নিচে নুক্তা থাকে, যেভাবে আমরা হরফে বলে আসছি। নুনে উপরে নুক্তা থাকবে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, শিনির তিনটে দাগ থাকে তার উপর তিনটা নুক্তা, সিন, হা গোল মাথা, কফ গোল মাথা, এগুলো এরভাবে পড়বেন, পড়ে হা পর্যন্ত শেষ করবেন। তাহলে আমাদের পড়ার নিয়ম থাকবে কি পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা, প্রথম বা, মাঝের বা, শেষের বা। আমরা পাঁচ লাইন পড়ব, পাঁচ লাইন পড়ব, এভাবে তিন দিন তিন দিনে শেষ করব। সর্বনিম্ন তিন দিন লাগাবো, উপরে আপনার যে কদিন সময় লাগে, সর্বোচ্চ পাঁচ দিন নেবেন, এর বেশি নেবেন না, কেন সামনে তো পড়া আরও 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 থাকবে, বেশি সময় নেবেন না। আপনারা এটা কিন্তু সম্পূর্ণভাবে খেয়াল করবেন, প্রথম, মাঝ, শেষ, এই হর এই এই শব্দগুলো সম্পূর্ণভাবে খেয়াল করবেন বা সম্পূর্ণভাবে আওতায় নিয়ে আসতে হবে। আপনারা যখন পড়েন বা বাচ্চাদের পড়ান, এবার সম্পূর্ণ আওতায় করতে হবে। যেমন প্রথম মিম, আপনার বাচ্চাদের যখন পড়া হবে তখন আপনার বাচ্চাকে বা আপনারা নিজেরা ধরবেন এটা কি শেষের গইন। যদি শেষের গইন বলতে পারে তাহলে বলবেন যে বলবেন যে সে বুঝছে পড়া এবং সে পড়া হয়েছে। তখন এটা ধরবেন এটা কি প্রথম দল। প্রথম দল যদি বলতে পারে তাহলে বুঝবেন যে পড়া হয়েছে। তাহলে বলবেন যে এটা কি শেষের সদ, তাহলে বলবেন যে পড়া হয়েছে। এখন আমাদের এটা তিন দিন লাগুক বা পাঁচ দিন লাগুক আমাদের বুঝে পড়তে হবে। পড়ার পরে পড়ার নিয়ম তো একই রকম, হা পর্যন্ত, পূর্ণ হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা, প্রথম হা, মাঝের হা, শেষের হা, প্রথম, মাঝ, শেষ, এগুলো উল্লেখ করবেন সম্পূর্ণভাবে। তারপর আরেকটা খেয়াল করবেন যে কাপের মাথা বাঁকা থাকে, হ্যাঁ, তারপরে মিম শেষে দুই প্রকারের আসে, হা কিভাবে আসে, এগুলো সম্পূর্ণভাবে খেয়াল করে পড়তে হবে, খালি মুখস্থ পড়লে হবে না, এগুলো সম্পূর্ণ খেয়াল করে পড়ার জিনিস। তারপরে আমাদের যখন হা পর্যন্ত আমরা চিনতে পারবো তখন আমাদের এখানে একটা পরীক্ষা আসবে। এটা হচ্ছিল পরীক্ষা।
পরীক্ষাটা কিভাবে দেবেন? এটা কি প্রথম হা, শুধু হা বললে হবে না, প্রথম হা বলতে হবে। এটা কি প্রথম বা, এটা কি মাঝের শিন, এটা কি প্রথম সা, এটা কি মাঝের ইয়া, এটা কি প্রথম তা, এটা কি মাঝের নুন, এটা কি শেষের হা, এটা কি মাঝের ফা, এটা কি প্রথম খ। এভাবে শেষ পর্যন্ত পড়তে হবে। প্রথমে এভাবে পড়বেন, এভাবে পড়বেন, এভাবে উল্টাভাবে পড়বেন, সদ সবভাবে পড়বেন, যাতে আপনি যদি এখান থেকে খুঁজে না পান তখন আপনি আবার এখানে সাহায্য সাহায্য নেবেন, এখানে আপনি সাহায্য নিতে পারেন। এই যে এটা ধরুন পারলেন না, এটা এটা কি হবে পারলেন না, আপনি বুঝতে পারতেছেন না বা মাথায় আসতেছে না, তখন আপনি এখানে চলে যাবেন। তো এখানে এটা কি প্রথম জিম, তাহলে এটা কি হবে প্রথম জিম হবে। আপনি ওখান থেকে সাহায্য নিতে নিতে এটা যখন কমপ্লিট হবে, সম্পূর্ণ কমপ্লিট হবে, আপনি ধরার সাথে সাথে পারবেন এটা কি প্রথম নুন, এটা কি প্রথম খ, এটা কি মাঝের নুন, এটা কি প্রথম সা, এটা কি প্রথম সদ, এটা কি প্রথম ইয়া, এটা কি প্রথম সিন, এটা কি প্রথম হা, এটা কি প্রথম লাম। যখন আপনার অর্থ পুরোপুরি আওতায় আসবে তখন আপনি এই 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 পৃষ্ঠা থেকে আপনার সাত নম্বর পৃষ্ঠা থেকে আট নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে যাবেন। কীভাবে পড়বেন? পূর্ণ বা বা আইন দত কব বা লাম কাফ ইয়া কাফ তা বা, আপনার পড়তে আপনি দশ মিনিট পর্যন্ত পড়ে পড়ে যেতে পারবেন যদি আপনি এগুলো আওতায় করতে পারেন। যতক্ষণ এটা আওতা না আসবে, এই পরীক্ষাটা আওতায় না আসবে, ততক্ষণ আপনি এই পৃষ্ঠায় যাবেন না, কোনোভাবে চেষ্টাও করতে যাবেন না। আপনি এখানে সম্পূর্ণভাবে চেষ্টা সফল হওয়ার পরে পরে এখানে চেষ্টা করতে যাবেন। এখান থেকে আপনি বা থেকে এই সিন পর্যন্ত পড়বেন, আবার সিন বা নুন শিন সাই, তখন আপনি স্পিডই পড়তে হবে। স্পিড আপনি চেষ্টা করবেন যে দুই মিনিটই আপনি দুই পৃষ্ঠা পড়ে ফেলেন। পূর্ণ বা বা আইন দত কব বা লাম কাফ ইয়া কাফ তা বা নুন নুন কফ সদ ইয়া নুন ফা আইন নুন হা নুন তা তা সদ ফা ফা কফ তা লাম কাফ ফা কাফ নুন তা ইয়া ইয়া হা বা আইন লাম ইয়া কাফ মিম লাম মিম তা নুন ইয়া। যত দ্রুত পড়বেন তত আপনার জবান ক্লিয়ার হবে। আশা করি আমাদের দ্বিতীয় ক্লাস আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের আপনাকে পার্সোনালভাবে আমরা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অবশ্যই অন্য আপনার এক ভাই বা এক বোনের উপকার হয়, এজন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আর বেল বাটনটা আপনার চাপ দিয়ে রাখবেন, যাতে দ্রুত আপনার কাছে ভিডিও, নতুন ভিডিওগুলো আপনার কাছে যাইতে পারে, চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।